একটা দুর্দান্ত বিষয় ঘটে গেছে বন্ধুরা, এবং যেটা নিয়ে কথা না বললে সত্যি বলছি খুব অপরাধ করা হবে। মেগাস্টার Shakib Khan, তাকে আমরা একটা রকমভাবে আমরা দেখে অভ্যস্ত যে তিনি কাউকে ইন্টারভিউ দেয় না, তিনি কোনো পডকাস্টে থাকেন না, আমরা যতটা খুব একটা দেখিনি। কিন্তু recently two thousand twenty five থেকে তার একটু পথ চলাটা একটু অন্য ধরনের কিন্তু দেখা যাচ্ছে এবং প্রচণ্ড হাই আপগ্রেডেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে, মানে ভালো রকমের আপগ্রেড করছেন নিজেকে। ওনার শুধুমাত্রই ফ্যাশন সেন্সের ওপরে আপগ্রেডেশন হয়েছে এটা কিন্তু বললে হবে না, ওনার সিনেমা আপগ্রেডেশন হয়েছে, ওনাকে ওনাকে উনি যেভাবে নিজেকে প্রেজেন্ট করছে বারবার সেটার সেটা একটা বীভৎস আপগ্রেডেশন হয়েছে। এছাড়া আমি যে জিনিসটা ফলো আপ করছি সেটা হচ্ছে উনি ওনার পিয়ার স্টাইলটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে এবং যেটা আমি দেখে এক্সট্রিমলি হ্যাপি। কেন তোমরা ভাবতে পারো বন্ধুরা, মেগা স্টার একটা দেশের তো, উনি তো একটা দেশের মেগা স্টার, আমার দেশের মানে ভারতবর্ষের কথা বলছি, শাহরুখ খানের সমতুল্য উনি বাংলাদেশে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যখন আমাদের আমাদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, ভারতবর্ষকে কেন্দ্র করে বলছি, মানে আমাদের ভারতে যেটা দেখি যে এসআরকে যখন কোনো টুইট করেন, সেই টুইটের নিচে অনেকে মানে নানান রকমের মন্তব্য টন্তব্য করেন যে কেমন আছেন স্যার, বা নানান প্রশ্ন তারা জিজ্ঞেস করে। এসআরকে কিন্তু মাঝে মধ্যে সময় পেলে দু একটা ওই টুইটের রিটুইট করেন এবং উত্তর দেন কিন্তু, এবং যে কারণের জন্য ফ্যানদের সঙ্গে ডিরেক্টলি কানেক্টেড থাকতে পারেন উনি। এবং যাদের রিপ্লাই করছেন স্বাভাবিক তাদের কি অবস্থা হয় ভারতবর্ষে যারা ফ্যান, তোমরা তো জানো, এসআরকে কাউকে রিটুইট করলে। আমার সৌভাগ্যও হয়েছিল, অনেক বছর আগের কথা বলছি, আমার একটা বাজনা উনি টুইট করেছিলেন। তো ঠিক সেরকম মেগাস্টার একটা দুর্দান্ত ঘটনা ঘটিয়েছে, সেটা হচ্ছে ইনস্টাগ্রামে উনি ওনার একজন ফ্যানকে রিপ্লাই করেছেন এবং এটা ফার্স্ট টাইম। এবং এটা আমি মন থেকে চাই উনি, ওনার তো প্রচুর প্রচুর ব্যস্ততা, সেই ব্যস্ততার মাঝে মানে মাসে একদিন হোক কি দু মাসে একদিন হোক, উনি সময় বার করে দুজন তিনজনাকে ওনার মনের মতো কেউ যদি প্রশ্ন করে তাকে যদি এরম রিপ্লাই করেন, উনি একজনকে রিপ্লাই করেছেন রিসেন্টলি, এবং যার ফলে তুমি তোমরা শুধু ভাবো উনি তো মেগাস্টার, উনি কাউকে রিপ্লাই করছে মানে তার কাছে কি ব্যাপারটা হচ্ছে একবার ভাবো তো। সেটা ছাড়ো, সেই রিপ্লাইটাকে নিয়েও কত মানে ছেলেমেয়েরা ফেসবুকে আলোচনা করছে, তোমরা ভাবতে পারছো ভাবতে পারবে না। তার কারণটাই এটা, উনি মেগাস্টার, ওনার প্রতি ভালোবাসাটা মানুষের এই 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 লেভেলের যে উনি আর কোনো হাই লিখে দিলেও কাউকে সেটাও খবর হয়।
যাই হোক, আমি এটা দেখে সুপার এক্সাইটেড, সুপার হ্যাপি এবং আমি খুব হ্যাপি যে মেগাস্টার নিজেকে আপগ্রেড করছেন কোন লেভেলে। এটা তো গেল একটা দিক। এবার হচ্ছে উনি কি রিপ্লাই করেছেন ওনার ফ্যানকে। ওনার একজন ফ্যান সে কমেন্টে ওনাকে লিখেছেন, রিসেন্টলি যে ফটোশ্যুট মানে ফটোশ্যুটটা উনি আপলোড করেছেন, যে যে ড্রেসটা পরে উনি নতুন যে শোটায় গেছিলেন, এবং বাই the way তোমাদের বলে রাখি, ওই ড্রেসটা সাফিয়া সাথী, যিনি dress designer, bridal dress designer, তিনি ড্রেসটাকে ডিজাইন করেছেন এবং তার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ, আরও একটা ইন্টারভিউ, আমরা এর আগেও একটা ইন্টারভিউ করেছিলাম, সেটা আমাদের চ্যানেলে পডকাস্ট চলে এসেছে, তোমরা দেখতে পারো ইউটিউবে, আমি পরে ফেসবুকে আপলোড করব। তা ওনাকে ওই ছবিটাকে কেন্দ্র করে একটা ফ্যান আবেগের বশে কমেন্ট করেছেন যে ভাই কেমনে সম্ভব এটা যে একটা মানুষ এত তাড়াতাড়ি নিজেকে চেঞ্জ করে ফেলে। ভক্তের এই উত্তরে মানে প্রশ্নে উনি একটা সুন্দরভাবে ইংলিশে রিপ্লাই করেছেন, কিন্তু সেটা আমার মানে যাতে ভিডিওটা ব্রডলেন্স না হয় আমি ওটা বাংলায় তোমাদের শোনাচ্ছি উনি এক্স্যাক্টলি কী বলেছেন। এবং এই বাংলার অনুবাদটা না করেছে বক্স অফিস নেক্সট নিউজ, আমার খুব ভালো লেগেছে, because English অনেকেই জানে, কিন্তু ইংলিশের প্রবাদ করতে মানে বাংলায় প্রবাদ করতে তারপরে ভিডিও বানাতে অনেক সময় লেগে যেত, তো তারা নিজেরাই করে দিয়েছে বলে আমি তাদের টাই পড়ে তোমাদের শোনাইছি শোনাচ্ছি সরি। তিনি লিখছেন, সময়, অভিজ্ঞতা আর শেখার আগ্রহ থাকলে যে কেউ নিজেকে বদলে নিতে পারে। সত্যি বস, আপনি পারেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা সামনে এগোনো বন্ধ করে দেয় তারা পিছিয়ে পড়ে, স্বাভাবিক। আমি নিজেকে সবসময় এগিয়ে নিতে চেষ্টা করি, এটা আমরা প্রতিটা পদে পদে বুঝতে পারছি এবং আরও বুঝতে পারছি এখন। প্রতিনিয়ত পরিবর্ পরিবর্তিত হই এবং বিশ্বাস করি প্রতিটি দিনই নিজেকে আরও ভালো একটি সংস্করণ হয়ে ওঠার সুযোগ। মানে প্রতিদিন নিজেকে উনি যে চেঞ্জ করছেন, প্রতিদিন উনি ভাবছেন আবার ফের থেকে শুরু করছি, তো এই ভাবনাটা তো এই জন্যেই মেগাস্টার। একবার চেষ্টা করে দেখুন, আপনিও পারতে পারেন। আবার ফ্যানকে এটাই উনি বলেছেন যে তুমিও একবার চেষ্টা করে দেখো, তুমিও হতে পারো এরকম। তো এটা কিন্তু সিরিয়াসলি ওনার এই মানে কি বলবো, মানে আমার আমার সবচেয়ে বেস্ট লেগেছে ওনার ওনার পিয়ার টিম কিন্তু সিরিয়াসলি ঠিকঠাকভাবে এবার কাজ করছে। এটা খুব প্রয়োজন ছিল, আমি তো এটা মনে করি।
এবং আমি নিশ্চিত অনেকেই না কেউ কেউ হিংসেই বলবে যে এটা Shakib Khan নিজে করেননি, এটা মেগাস্টার কী করে হয়, হতেই পারে না, এটা ওনার টিম থেকে হয়েছে। যদি টিম থেকেও হয়ে থাকে, যদি এটা উনি নিজেও করে থাকেন, আমার দৃঢ় বিশ্বাস এটা উনি নিজেই রিপ্লাই করেছেন। যদি রিপ্লাই নিজে নাও করে থাকেন, যদি টিমও করে থাকেন, তাহলে আমি বলবো it's a perfect step towards a great P R. হ্যাঁ, দুর্দান্ত পিয়ারের জন্য এটা একটা বেস্ট পদক্ষেপ, এর চেয়ে ভালো পদক্ষেপ আর কিছু হতে পারে না। তবে আমার দৃঢ় বিশ্বাস মেগাস্টার নিজে ইনস্টা নিজে চেক করেন, সো আমি ড্যাম শিওর ওনার পারমিশন ছাড়া তো কেউ কোনো রিপ্লাই করতে পারবে না। তো এই হলো বিষয়। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার দুর্দান্ত লেগেছে, আমার ওই রিপ্লাই দেওয়াটাও খুব ভালো লেগেছে, ওই ভাইটার জন্যও আমার খুব ভালো লাগছে যাকে উনি রিপ্লাইটা দিয়েছেন, এবং ওনার এই পদক্ষেপটা আমার খুব দারুণ লেগেছে। উনি সময় করে, আমি চাইবো দু মাসে একবার হোক, এক মাসে একবার হোক, দুবার হোক, বেশি বেশি হলে বেশি ভালো, উনি যেন ওনার ফ্যানদের একটুখানি হাই হ্যালো করেন, মানে ওই কমেন্টের রিপ্লাই, তাহলেই যথেষ্ট। সেটাই খবর হবে, সেটাই খবর হবে, সেটাই হচ্ছে একটা স্ট্রং পিয়ারের কাজ। দুর্দান্ত ডিসিশন। এবং আমি দেখতে পাচ্ছি মেগাস্টার কিন্তু দিনের পর দিন এই চেঞ্জেসগুলো আনছেন ওনার কেরিয়ারেও। ওনাকে কোনো ভ্লগে দেখবে আজ পর্যন্ত কোনো কেউ ভাবতে পেরেছিল? তোমরা ভেবে দেখো না, এই দু হাজার পঁচিশে এই রেকর্ডটা ব্রেক হয়ে গেল, ওনাকে ভ্লগে দেখতে পাওয়া গেছে। এবং সেটাও অবশ্যই উনি তো আর অন্যান্য ভ্লগার্সদের চ্যানেলে আসবে না, নাম করা একটা ভ্লগারের চ্যানেলেই এসছেন, ছোট্ট ছেলে। সো এটা কিন্তু ভাই মানতে হবে, উনি কিন্তু পদে পদে, মানে এই যে ইয়াং জেনারেশনের পদে পদে উনিও এগিয়ে চলেছেন, ঠিক আছে, উনি পিছিয়ে পড়ছেন না। সো হ্যাটস অফ, অ্যান্ড আমি প্রচণ্ড হ্যাপি ফর ভাইয়া যে ওনার একটা বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন। এখন যেন চললাম, পরবর্তী ভিডিও শিগগির দেখা হচ্ছে, টাটা।